ইউটিউবের সবচেয়ে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর মিস্টার বিস্ট করেছেন নতুন এক রেকর্ড। প্রথমবারের মতো কোনো একক ব্যক্তি হিসেবে তিনি ছুঁয়েছেন চারশো মিলিয়ন সাবস্ক্রাইবারের মাইলফলক। আর এই অসাধারণ অর্জনে ইউটিউব তাকে উপহার দিয়েছে এক বিশেষ সম্মাননা, যা এর আগে আর কেউ কখনো পায়নি। গত জুন মাসের এক তারিখ এই ইতিহাস গড়েন মিস্টার বিস্ট। ভারতের জনপ্রিয় মিউজিক চ্যানেল টি সিরিজকে পেছনে ফেলে সাবস্ক্রাইবার সংখ্যা নিয়ে তিনিই এখন শীর্ষে। আর এই উপলক্ষে সম্প্রতি ইউটিউবের সিইও নীল মোহনের হাত থেকে তিনি গ্রহণ করেছেন বিশেষভাবে তৈরি চারশো মিলিয়ন সাবস্ক্রাইবার প্লে বাটন। চকচকে ধাতুর তৈরি এই ট্রফির কেন্দ্রে বসানো হয়েছে নীল রঙের একটি পাথর। নিজের ইনস্টাগ্রামে ছবিটি শেয়ার করে মিস্টার বিস্ট লিখেছেন, চারশো মিলিয়ন সাবস্ক্রাইবার প্লে বাটন, ধন্যবাদ ইউটিউব। এই অর্জনের পর মিস্টার বিস্ট জানিয়েছেন, এক দশক আগে কেউ আমাকে বিশ্বাস করত না, কিন্তু আমি নিজের স্বপ্নে আঁকড়েছিলাম। দিনরাত শুধু কন্টেন্ট বানিয়েছি। আজ আমার জীবনের অর্থ আছে, কারণ আমার আছে দর্শক। এদিকে এই ট্রফির ডিজাইন নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তীব্র আলোচনা। অনেকেই বলছেন ডিজাইন আরও ইউনিক হওয়া উচিত ছিল, তো কেউ আবার লিখেছেন এটা আগের বাটনের মাঝখানে নীল রং লাগানো ছাড়া আর কিছুই নয়। আবার অনেকে ট্রোল করে একে বলছেন এটা তো যেন এআই দিয়ে বানানো প্লে বাটন। তবে আলোচনা সমালোচনা যাই থাকুক, মিস্টার বিস্ট এগিয়ে চলেছেন আপন গতিতে। মাত্র সাতাশ বছর বয়সে মিস্টার বিস্ট এখন বিলিয়ন ডলারের মালিক। তিনি বিশ্বের কন্টেন্ট দুনিয়ার প্রথম ব্যক্তি যিনি উত্তরাধিকার ছাড়াই বিলিনিয়ার হয়েছেন। এছাড়া তার প্রতিষ্ঠান বিস্ট ইন্ডাস্ট্রিজ দু হাজার চব্বিশ সালে আয় করেছে প্রায় চারশো তিয়াত্তর মিলিয়ন ডলার, আর পঁচিশ সালে এই পরিমাণ দ্বিগুণ হওয়ার আশা করা হচ্ছে। প্লে বাটনের ডিজাইন নিয়ে বিতর্ক থাকলেও মিস্টার বিস্ট যা করেছেন তা নিঃসন্দেহে ইতিহাস। একজন কন্টেন্ট নির্মাতা যে বিশ্বমঞ্চে এত দূর পৌঁছাতে পারেন তা ভাবতেও পারেনি কেউ, তাই তিনি করে দেখিয়েছে। আর তাকে ঘিরেই হয়তো বদলে যাচ্ছে ডিজিটাল দুনিয়ার সংজ্ঞা। আফরোজা মৌটুসী, সময় সংবাদ।